আগামীকাল 18ই জানুয়ারি 2026 mouni amabasya. এই মৌনী অমাবস্যায় আপনার জীবন থেকে যে কোনো শত্রুকে তাড়ানোর জন্য বিশেষ উপায় বলে দেবো। আপনি জীবনে সমৃদ্ধি লাভ করবেন কি করে, খুব দ্রুত অর্থ, আপনার সমস্যা রয়েছে অর্থের, সেই অর্থ আকর্ষণের জন্য আপনি কি করবেন, কাজে কর্মে উন্নতির জন্য কি করবেন, আপনার শারীরিকভাবে আরও সুস্থতা, মানসিকভাবে আপনি অনেক স্টেবিলিটি পাবেন কিভাবে, আমি সেই উপায়ও এখানে বলে দেবো। তো যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ইউনিভার্সকে এই গুরুত্বপূর্ণ তিথিটিকে thanks জানিয়ে, mouni amabasya তিথিকে thanks জানিয়ে, ইউনিভার্সকে thanks জানিয়ে অবশ্যই কৃতজ্ঞতা স্বীকার করবেন, যাতে আপনাদের জীবনে সব দিক থেকে সচ্ছলতা, সাফল্য, সমৃদ্ধি আসে। হ্যাঁ, আজকে যে উপায়টি বলবো একটি নয় একাধিক। প্রথমত বলবো যে শত্রুতা করছে কেউ, এই mouni amabasya যে তিথি, ঠিক অমাবস্যার থাকাকালীন সময় আপনি যে কোনো সময় করতে পারেন। এই তিথির মধ্যে কি করবেন, আপনি এক মুঠো সাদা সর্ষে কিছুটা নেবেন আর কিছুটা কর্পূর নেবেন, লবঙ্গ নেবেন 7 টুকরো হাতের মধ্যে নেবেন, নিয়ে চোখ বন্ধ করে কপালের সামনে দাঁড়াবেন। আপনার ঠাকুরের আসনের সামনে দাঁড়াতে পারেন, আপনি পূর্ব দিকে বা উত্তর দিক বা ঈশান কোণে মুখ করে দাঁড়াতে পারেন। নেবেন, নিয়ে বলবেন আপনি আপনার ইষ্টদেবী বা ইষ্টদেবতার কাছে অথবা ইউনিভার্সের কাছে বলবেন, হে ইউনিভার্স, আমার সঙ্গে যারা শত্রুতা করছে প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে, তাদেরকে আজ এই মুহূর্ত থেকে আমার জীবন থেকে চিরতরে বিনাশ করে দাও। তারা কোনোভাবেই যেন আমার কোনো ক্ষতি কখনো না করতে পারে, আমাকে সুরক্ষা দাও বলে ঠিক এই নিলেন। নিয়ে এবার অ্যান্টি ক্লকওয়াইজ করে এইভাবে ঘুরবেন, 7 পাক ঘোরাবেন হাতটাকে, হয়ে গেল। এবারে thank you universe, thank you universe, thank you universe. যদি আপনি আপনার ইষ্টদেবী বা ইষ্টদেবতাকে স্মরণ করেন তাহলে তাকে প্রণাম জানাবেন। এবার হাতের মুঠোয় যেটা রয়েছে এটা কিছুটা খবরের কাগজের মধ্যে দিয়ে খবরের কাগজটাকে ভালোভাবে ঘরের বাইরে অথবা ছাদে আগুন দিয়ে জ্বালিয়ে দিন, সম্পূর্ণভাবে জ্বালিয়ে দিন। জ্বলে গেলে যে ছাইটা বেরোচ্ছে দেখবেন একটু আধ পোড়া মতো হয়ে যাবে সর্ষে, ওগুলোকে আপনি ময়লা ফেলার জায়গায় ফেলে দিন বা ডাস্টবিনে ফেলে দিন, যেটা পরের দিন বাইরে ফেলে দিতে পারবেন। এই উপায়টি এই একটা দিনই করে দেখুন, খুব শক্তিশালী একটি উপায়। আপনার পরের দিন থেকে দেখবেন যে আপনি অনেক বেশি ভালো আছেন, শত্রুরা সব চুপ হয়ে যাবে। দ্বিতীয় উপায়টি হচ্ছে আমাদের সমৃদ্ধির জন্য একটি উপায়। mouni amabasya তিথির মধ্যে আপনি 5টি এলাচ নিন, ছোট হোক বড় হোক এলাচ নিন, 3টি লক্ষ্মী কড়ি নিন, লক্ষ্মী কড়ি, আর একটি কাগজের মধ্যে আপনি আপনার নাম আর আপনার উইশটি লিখুন। আপনার সমৃদ্ধির জন্য আপনি যা চাইছেন সংক্ষেপে লিখুন, লাল বা নীল বা সবুজ কালি দিয়ে। এইবার নিয়ে হাতের মধ্যে নিয়ে ইউনিভার্সকে thanks জানিয়ে আপনার ইচ্ছার কথা ইউনিভার্সকে বলুন এবং কমপক্ষে 3 মিনিট থেকে 5 মিনিট পর্যন্ত আপনি ভিজুয়ালাইজ করুন যা চাইছেন তা আপনি পেয়ে গেছেন। এইবার একটি কাপড়ের মধ্যে বা কাগজের মধ্যে ওটিকে মুড়ে আপনার শোয়ার বালিশ যেটা, সেই বালিশের কভারের মধ্যে রেখে দিন। সারা রাত থাকবে বালিশের কভারের মধ্যে, আপনি ঘুমোবেন। ঘুম থেকে উঠে সকালবেলায় বা দিনের বেলায় যখন খুশি যখন সময় পাবেন সেইগুলোকে একত্রিত করে একটি পুটলি করুন, একটি লাল কাপড় দিয়ে পুটলি করুন। সেটাকে আপনার সিন্ধুকে রাখার যে টাকা রাখার যে জায়গা সেইখানে রেখে দিন, সারা বছর রেখে দিন। আগামী বছর মৌনী অমাবস্যার দিন আবার একই উপায় করবেন, আগেরটাকে বিসর্জন দিয়ে। দেখুন আপনার জীবন থেকে অর্থনৈতিক যে সমস্যাগুলো আসছিল সেই জায়গাগুলো সম্পূর্ণভাবে ঠিক হতে শুরু করবে, অনেক বেশি স্টেবল লাইফ আপনি পাবেন। করে দেখুন। এবার বলবো আপনার মানসিক এবং শারীরিক সুস্থতার জন্য একটা কাজ করবেন। এই মৌনী অমাবস্যার দিন এক গ্লাস জল নেবেন, একটা কাগজে আপনার নাম আর তার নিচে লিখবেন আমি সম্পূর্ণ সুস্থ, তার নিচে লিখবেন thank you universe, লাল বা সবুজ বা নীল কালিতে লিখবেন। কাগজটি হাতে নেবেন, তার উপরে জলের গ্লাসটি নেবেন, নিয়ে ইউনিভার্সকে thanks জানিয়ে বলবেন, হে ইউনিভার্স, আমি ধরুন আমি আমার নাম বলছি, আমি ajay kumar dutta, আমি তোমার কৃপাতে খুব ভালো আছি, আমি সম্পূর্ণ সুস্থ শরীর ও মানসিক দিক থেকে, তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাই। বলে যে কথাটা বলছেন এইটাও কিন্তু মিনিমাম 3 মিনিট ধরে বলতে থাকবেন বা তার বেশি। যখন দেখবেন আপনার একটা তৃপ্তি আসবে মনে, তখন ওই কাগজটিকে আপনি হাতে আলাদা করে রাখুন, যে কোনো জায়গায় রাখুন, আর জলটাকে পান করে নিন। তারপর ওই কাগজটিকে আপনার মাথার বালিশের কভারের মধ্যে রেখে দিন। ওই কাগজটিকে পরের দিন ঘুম থেকে উঠে ইউনিভার্সকে thanks জানিয়ে আগুন দিয়ে জ্বালিয়ে দিন, আপনাকে সম্পূর্ণ শারীরিক ও মানসিক সুস্থতা দেওয়ার জন্য। এই উপায়টি আপনি প্রতি অমাবস্যাতেই করতে পারেন। করে দেখুন কি দারুণ রেজাল্ট আপনি পেতে পারেন। এর পাশাপাশি যারা reiki জানেন তাদের জন্য বলবো, আপনি পাওয়ার সিম্বল একটি কাগজের মধ্যে দুদিকে পাওয়ার সিম্বল দিন এবং তার মধ্যে আপনি আপনার উইশটা লিখুন যা চাইছেন। হাতের মধ্যে নিয়ে কমপক্ষে 10 থেকে 15 মিনিট আপনি যা চাইছেন সেটা আপনি আপনার একটা হতে পারে, একাধিক হতে পারে, চেষ্টা করবেন একটাই বেটার হয়। আপনি সম্পূর্ণভাবে ইউনিভার্সের কাছে চান কি চাইছেন এবং চাওয়ার পর ইউনিভার্সকে মন থেকে thanks দিন এবং অবশ্যই ভীষণভাবে বিশ্বাস রাখতে হবে এর প্রতি, আপনি যা ডিজার্ভ করেন সেটাই চাইবেন। কিন্তু এই কাগজটিকে আপনি আপনার মানি পার্সে রেখে দিন।
সপ্তাহে অন্তত একটা দিন আপনি তাতে রেইকি হিলিং দিন। যারা রেইকি জানেন কন্টিনিউ করুন, দেখুন খুব চাওয়ার আপনার যেটা ছিল এতদিন ধরে আপনি পাচ্ছিলেন না, দেখবেন খুব সহজেই তার একটা উপায় হয়ে গেছে, আপনি পেয়ে গেছেন। এত সহজ সহজ উপায়গুলো আমরা হাতের কাছে পেয়ে যাই না। আমি নিজে মাঝে মাঝে কিছু কিছু টেকনিক নিজে থেকে আমি পরীক্ষা করি যে দেখি কি করা যায়। আমি গতকালকেও একটা বিশেষ কথা ভাবছিলাম, তো আমি হলিফায়ার রেকিকে আমি জানাই, জাস্ট ইন্টেনশন দিয়ে, হলিফায়ার রেকি তো ইন্টেনশনে চলে, তো ইন্টেনশন দিয়ে আমি একটা প্রে করেছিলাম ঘুমানোর আগে রাত্রে, এবং আশ্চর্যজনকভাবে আজকে সকাল 11টা 11:30টার মধ্যে কিন্তু আমি রেজাল্টটা পেয়ে গেছি। যা চাইছিলাম আমি সেইটা পেয়ে গেছি। তো এইরকমভাবেও হেল্প করে জীবনে আমাদের এই পজিটিভ এনার্জি। আপনি যত বেশি পজিটিভ থাকবেন তত দ্রুত কিন্তু পজিটিভ রেজাল্ট পাবেন। যারা আরও ভালো থাকতে চান তারা কিন্তু এই সাবজেক্টের বাইরে এসে রেকি শিখতে পারেন, উসুই রেকি বা traditional reiki, holy fire 3 reiki শিখতে পারেন। এছাড়াও আমি শেখাই angel therapy, Lama Fera healing course, crystal dowsing, numerology, law of attraction, corona reiki traditional এবং হোলিফায়ার 3 করোনা রেকি ইত্যাদি। উসুই রেকিতে গ্র্যান্ড মাস্টারশিপ পর্যন্ত করে। আমার কাছে অনলাইন ভিডিও কলিং ক্লাস এবং অফলাইন ক্লাসের সুবিধা আছে। তবে যদি আপনার মন অন্য কোথাও টানে সেখানেও শিখতে পারেন, ইউনিভার্স যেখানে আপনাকে গাইড করবে। আমার কাছে ক্লাস করলে সারা বছর গাইডেন্স থাকে, audio file, video file, certificate সব কিছুই দিই। তো বন্ধুরা আজ আর নয়, সবাই ভালো থাকুন। অবশ্যই কমেন্ট বক্সে ইউনিভার্সে thanks জানিয়ে যেতে ভুলবেন না। একটা thanks আপনাকে অনেক কিছু দিতে পারে। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আর চলি তবে, ধন্যবাদ।